যে এই মুহূর্তে বন্ধুরা আমি আছি শান্তিপুর পুষ্প মেলাতে। পুষ্প মেলা বলতে সৌভিক, এটা কি মেলা?
মিলন মেলা,
মিলন মেলা। তাই মিলন মেলাতে এখন আছি, পুষ্প প্রদর্শনী হচ্ছে যেখানে, সেই প্যান্ডেলে। তো এখন দেখুন, এখন এখানে বিভিন্ন রকম, সৌভিক এসো, সৌভিক এসো, বিভিন্ন রকম ফলের গাছ। এবার শুরু হচ্ছে ফুল। ফুলগুলো দেখুন, দারুণ ফুলের সব গাছ। এগুলো তো সিজন ফুল, অনেকেই দেখেছেন। ডালিয়া,
চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা, এগুলো ডালিয়া, গাঁদা ফুল, সাদা গাঁদা, এগুলো সবই দেখেছেন।
গাঁদা।
এগুলো দেখেছেন, এগুলো আমার বাড়ির ছাদেও আছে, এগুলো নিয়ে কোনো অসুবিধা নেই, দেখছি। কিন্তু এখানে দেখতে দেখতে আমার যে ফুলটা সব থেকে চোখে পড়লো, জানি না এটা কি ফুল বা কি বলে, এটা দেখুন, এই ফুলটা পাঠিয়েছে কে? জ্যোতিষ বিভাগ, আনন্দ শাস্ত্রী, ঠিক আছে, আর মঙ্গলময় দালাল, ওনাদের গাছ। আমি বুঝতে পারছি না যে এই ফুলটাই সম্ভবত কারো গায়ে ছোঁয়ালে বা মাথায় ঠেকালে অদৃশ্য হয়ে যাবে বা বশীকরণ হতে পারে। জানি না ঠিক কী ফুল গাছ, এটা আমি জানি না। যদি কেউ জানেন কমেন্টে জানান। তুমি জানো কি?
না, আমিও জানি না। যদি কেউ জানাতে পারেন তা কমেন্টে জানান। কি গাছ?
আমিও জানি না ফুলটির নাম কি, বাট এখানে দেখছি আর বুঝতে পারছি না এটা কী ফুল। যদি জানেন অবশ্যই কমেন্টে জানান। আর এখন এই আবার দেখুন, দারুণ দারুণ সব
সুন্দর সুন্দর গাছ।
সুন্দর সুন্দর গাছ। আর এখানে যেটা আমার আজকে নজর কেড়েছে, এই গাঁদা ফুলটা দেখুন, ছোট্ট ছোট্ট গাঁদা ফুল অসংখ্য হয়ে আছে এখানে, ছোট্ট ছোট্ট, মানে বড় সাইজের না, হাজারো হাজারো গাছে ফুল ফুটে আছে। গাঁদা কিছুটা শুকিয়ে গেছে এখানে দেখছেন ফুল, দেখুন ফুলের চারিদিকে শুধু ফুল, ফুল প্রদর্শনী দারুণ। আর এখানে সব পুরস্কার পেয়েছে, নামগুলো লেখাও আছে এখানে, এক সব নাম লেখা আছে, সেটাও দেখুন চারিদিকে। আর আমরা এখন ঘুরছি শান্তিপুর মিলন মেলার ফুল প্রদর্শনীতে। এটা গাছগুলোর নাম লেখা থাকলে ভালো থাকতো, যদিও সব ফুলের নাম জানি না। দেখুন, মানে আমাকে এক্সট্রা করে ফুলের বাগানে যেতে লাগছে না, বছরের সমস্ত সিজন ফুল এখানেই দেখে নিচ্ছি আর কি। যাই হোক, দেখুন আপনারা, এখন আমি এই প্যান্ডেলের মধ্যে সমস্ত ফুল ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর কি। দেখুন।